আর্টিকেলের ওপর আজকে আমরা যে ক্লাসটা করবো, ভিডিওটা পুরো দেখো, একটু স্কিপ না করে দেখো তোমরা। ফার্স্ট অফ অল আমরা প্রথমত যেগুলো করবো বেসিক জিনিস, তোমরা তো অনেকে জানো এগুলো, যে আর্টিকেলের দুটো ক্লাসিফিকেশান আছে। একটা হচ্ছে number 1 definite article, number 2 indefinite article. কি indefinite article? A an indefinite article, R the হলো ডেফিনিট article। ঠিক আছে? হ্যাঁ, তোমরা হয়তো অনেকে জানো যে article actually adjectives, demonstrative adjectives, কিন্তু যদিও আর্টিকেলকে এখন আমরা ডিটারমিনার্স বলি, ডিটারমিনার্স কি সেটা নিয়ে আমরা একটা আলাদা ভিডিও আলোচনা করবো। ঠিক আছে? যাই হোক, আর্টিকেলের ব্যবহারটা আমরা আজকে শিখবো। প্রথমত দেখো, ফার্স্ট অফ অল আমরা যদি ডেফিনিট article বলি তাহলে কি বলবো, যে কোনো নাউনকে যদি নির্দিষ্ট করে বোঝানো হয়, নির্দিষ্ট করে বোঝানো হয় তাহলে কি হয়? দি হয়। দি হচ্ছে ডেফিনিট article বা ডেফিনিট article use করা হয়। কোনো নাউনকে যদি নির্দিষ্ট করে বোঝানো হয় তাহলে দি হয় বা ডেফিনিট article use করা হয়। কীরকম? যেমন বললাম the boys are playing in the field. এখানে দেখো আমি দুই জায়গাতে দা বলেছি। The boys মানে এই ছেলেগুলো কোনো নির্দিষ্ট ছেলে, নির্দিষ্ট, এই কমন নাউনটাও নির্দিষ্ট, তাই জন্য কমন নাউনের আগে দি বসেছে। আমরা যদি কোনো নাউনকে অনির্দিষ্ট করে বোঝাই তাহলে কি হয়? এ বা এন হয়। কীরকম? আমি বললাম I am eating an APPL apple.
A boy is sitting on, sorry, under a tree. A boy, যে কোনো একটা ছেলে, একটা ছেলে বসে আছে কোথায়? একটা গাছের নিচে, যে কোনো একটা গাছ, এই গাছকে আমরা জানি না, যে কোনো একটা গাছ, কোনো নিচে বসবে, তাই জন্যে এ বলেছি। এই ছেলেটা যে কোনো একটা ছেলে, কোনো নির্দিষ্ট ছেলে নয়, একটা গাছের নিচে বসে আছে, একটা ছেলে একটা গাছের নিচে বসে আছে। গাছটাও অনির্দিষ্ট, ছেলেটাও অনির্দিষ্ট। এখানে বয়েজ বলতে কোনো নির্দিষ্ট ছেলেকে যারা খেলা করছে, কোনো নির্দিষ্ট ছেলে, নির্দিষ্ট একটা মাঠ, যে মাঠে তারা খেলা করছে, তাই জন্য এগুলো ডেফিনিট আর্টিকেল দিয়ে হয়েছে, এগুলো ইনডেফিনিট article a বা an হয়েছে। ভিডিওটাকে পজ করে এটা তোমরা খাতা পেন নিয়ে বসতে পারো, নোট ডাউন করতে পারো, পুরো একটা নোট তোমাদের তৈরি হয়ে যাবে পরপর। অনেক এমন কিছু আছে আর্টিকেলের মধ্যে যেগুলো তোমরা পাবে, যেগুলো হয়তো তোমরা আগে থেকে জানতে না, ঠিক আছে। এরপর আসছে আর্টিকেলের ব্যবহার নিয়ে। এ বা অ্যান বা দি কোথায় বসে আর কোথায় বসে না। যদি কোনো কমন নাউন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে তার পূর্বে article বসে, ঠিক আছে। কীরকম আমরা কখনো বলতে পারি না যে I have pen, এখনো বলতে পারি আমরা এরকম বলি I have a pen, এরকম বলতে পারি, তাই তো? ঠিক সেরকমই যদি কোনো কমন নাউন প্লুরাল নাম্বার হয়, প্লুরাল নাম্বার হয়, তার পূর্বে এ বা অ্যান বসে না। যদি নাউনটি নির্দিষ্ট হয় তাহলে দি বসে, ঠিক আছে। কীরকম দেখা যাচ্ছে, আমি বললাম boys love to play cricket, plural noun, এটাকে কোনো দি বসেনি। ছেলেরা ক্রিকেট খেলতে ভালোবাসে, ঠিক আছে। কিন্তু যদি আমি ছেলেগুলোকে নির্দিষ্ট করে দেবো, কোনো নির্দিষ্ট ছেলেরা ফুটবল খেলছে, তাহলে বললাম the boys are playing cricket in the field. ছেলেরা মাঠে ক্রিকেট খেলছে। এই ছেলেগুলো কিন্তু কোনো নির্দিষ্ট ছেলে যারা মাঠে ফুটবল খেলছে, তাই জন্য এখানে দি বসেছে। এই ছেলেগুলোকে জেনারেল সেন্সে ব্যবহার করা যায়, ছেলেরা সাধারণত ক্রিকেট খেলতে ভালোবাসে, তাই জন্য এখানে দি বসেনি, এখানে দি বসেছে। কিন্তু দেখো প্লুরাল নাউনের আগে কখনোই এ বা এন বসবে না, তার কারণ হচ্ছে এ বা এন মানে তো একটি, প্লুরাল নাউনের কী করে এ বা এন বসবে? তো বসবে না প্লুরাল নাউনের পরে এ বা এন, ঠিক আছে। এটা গেল একটা ব্যাপার। আমরা দেখব এ আর এন কোথায় বসে। বেসিক্যালি a R N কোথায় বসে, a an বসানোর বেসিক রুল। তাই আমরা দেখো এখানে বেসিক্যালি প্রত্যেকটা ওয়ার্ডের স্টার্টিংয়ে কি আছে? কনসোন্যান্ট, সব জায়গায় এ বসেছে। প্রত্যেকটা ওয়ার্ডের স্টার্টিংয়ে কি আছে? ভাওয়েল, কি বসেছে? এন বসেছে। তাহলে আমরা কি জানতে পারি যে কোনো ওয়ার্ড সেটা কোনো নাউন কনসোন্যান্ট দিয়ে স্টার্ট হলে এ হয়, আর কোনো নাউন ভিওডব্লিউ ভাওয়েল দিয়ে স্টার্ট হলে কি হবে? এন হয়, তাই তো? এন হয়। কোনো নাউন যদি ভাওয়েল দিয়ে স্টার্ট হয় তাহলে এন হয়। এটা হচ্ছে বেসিক রুলস এ আর এন বসানোর। ব্যতিক্রম কি আছে সেটা আমরা দেখবো এবার। এক্সেপশনটা আমরা দেখবো। এক্সেপশনাল রুলস কি হচ্ছে, আমরা এখানে একটা পার্ট করে নিই। এখানে লিখবো যে যদি ভাওয়েল এর উচ্চারণ ইউ বা ওয়া, ভালো করে এই জায়গাটা নোট করো, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। যদি কোনো ভাওয়েলের উচ্চারণ ইউ বা ওয়া হয় তাহলে এ হয়, তাহলে সেই নাউনের পূর্বে এ হয়। আর যদি কোনো ভাওয়েলের, যদি কোনো কনসোন্যান্টের উচ্চারণ, কনসোন্যান্ট এর উচ্চারণ ভাওয়েলের মতো হয়, তাহলে কি হয়? অ্যান হয়। ভালো করে খেয়াল করো, এটা একটা আন্ডারলাইন করে দিলাম। এবার এক্সাম্পল আমরা কি দেখব? এক্সাম্পল, ভাওয়েলের উচ্চারণ ইউ বা ওয়া, কীরকম? Union, unity, university, European, a union, a unity, a university, a European. অনেকে ইউরোপিয়ানের আগে এন বসায় ভুল করে, ইউরোপিয়ানের আগেও এ বসবে, ঠিক আছে? এরকম ওয়া ক্ষেত্রে কি হচ্ছে? ওয়ান রুপি নোট, কী হবে? A one rupee note. ওয়া হচ্ছে ওয়া, এটা European, university, union, union, unity, সব ইউ হচ্ছে উচ্চারণ, তাই সবার আগে হয়েছে। One rupee note, a one eyed man. ঠিক আছে। এদিকে সেরকমই কনসোন্যান্টের উচ্চারণ ভাওয়েলের মতো কীরকম হয়, যেমন hour, H O your, hour, an hour থাকলেও কনসোন্যান্ট এইচ উচ্চারণটা হচ্ছে our, not হাওয়ার, তার মানে কী হবে? অ্যান। তার মানে আর কি হতে পারে? অ্যান, আর কি লিখতে পারি আমরা? Hour, honest, H O N E S T, honest. An, M L A, শুরুতে কি আসছে? এম, কি আসছে? এম, আগে কি আছে? এ, মানে vowel sound, N, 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 M P, N M P, এও তাই এম, আমরা লিখতে পারি এন, এল, এল, বি, একটা ডিগ্রি, এল শুরুতে কি এসছে? এল আছে কি? এ, তাই জন্য হয়েছে এন। ঠিক আছে। আমরা এবার দেখো, কিন্তু যদি আমরা বলি বিএ, অনেকে এরকম মনে করতে পারে সংক্ষিপ্ত রূপ মানেই এন, তা নয়, কিন্তু উচ্চারণটা খেয়াল করতে হবে। বিএ কি আছে? বয়স, বি, ব, কনসোনান্ট সাউন্ড, এর আগে কিন্তু এ হবে। এম এ বলে এন, বি এ বলেও এন নয়। বি এর ক্ষেত্রে কী হবে?
এ। আমরা স্কুলের ক্ষেত্রে কি লিখতে পারি? HS school, একটা HS school, কি বলবো? অ্যান HS school, কারণ এইচ এ আসছে শুরুতে। কিন্তু এটাকে যদি আমরা বড় করে লিখি higher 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 SEC higher secondary school, কি লিখবো? এ। কেন? এখানে হায়ার হয়াকার আসছে শুরুতে, কি আসছে? হায়ার, হায়ার শুরুতে হয় এসছে, তাই জন্য কি হবে? এ হবে। এখানে কি আছে? HS এ, কি হবে? এন। ওকে, বোঝা গেল? এটা হচ্ছে এ আর এন বসানোর ব্যতিক্রমী নিয়ম, ঠিক আছে, ক্লিয়ার? এরপর আমরা আসবো অ্যান বসানো, a an বসানোর ওয়ান বাই ওয়ান আরও কিছু ব্যতিক্রমী নিয়ম, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। পরীক্ষাতে এইরকম ধরনেরই আর্টিকেল প্রিপোজিশন কিন্তু, এরকম ধরনের আর্টিকেল কিন্তু পরীক্ষাতে আসে। কীরকম ধরো দেখাচ্ছি, ওয়ান বাই ওয়ান নোট করে নাও খাতাতে। নাম্বার ওয়ান পয়েন্ট কি আমরা বলতে পারি? কোনো ইউনিট বোঝাতে, ইউনিট মানে কোনো ইউনিট, ইউনিট কি আমরা ব্র্যাকেট লিখতে পারি একক। একক কি জিনিস? যেমন এ মিটার, আর ঠিক করে লিখি এ মিটার, তাই তো, 1 metre. An ounce, an ounce, ounce একটা একক, মিটার একটা একক, তাই জন্যে এর আগে কিন্তু এ বা অ্যান বসে। দু নম্বর আমরা আরও রুলস লিখতে পারি, যেমন ধরো ডজন, DO dozen, এর মানে তো 12টা, কিন্তু এটা 12টা মিলিয়ে একটা ডজন হয়, কি লিখতে পারি? এ ডজন। দেখে মনে হতে পারে ডজন মানে 12, তো প্লুরাল নাম্বার, এ কী করে হবে? না, এক ডজন 12টা মিলিয়ে একক একটা ইউনিট বোঝাচ্ছে এ। তারপরে ধরো বলতে পারো তুমি a hundred, HUN, a 100 rupee note, 100 টাকার একটা নোট। এরকম কালেকটিভ নাউনের ক্ষেত্রেও কিন্তু এ বসে, যেমন এ গ্রুপ অফ মেন, একদল লোক, এ school of fish, এরকম আছে না কালেকটিভ নাউন, সব কিন্তু সব জায়গায় কিন্তু এ বসবে এবং একটা সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হবে। এখানে এরকম ধরনের জিনিস এ বসে। থার্ডলি আমরা এরকম বলতে পারি, ধরো ডজন বললাম, মিটারের ক্ষেত্রে বললাম, আবার যদি each, ESH, each বা পার মানে কি প্রত্যেক বা প্রতি, কীরকম? আমি বললাম আমি প্রত্যেক মাসে সাপোজ 10,000 টাকা ইনকাম করি, I EARN earn 10 THOU 10,000 rupees, কি বলবো এ মান্থ, মানে প্রতি মাসে আমি 10,000 টাকা ইনকাম করি। আমি বলতে পারি আমি প্রতি কিলোমিটার এত কিলোমিটার বেগে গাড়ি চালাচ্ছি। আমি I ride, suppose I ride my cycle at 20 kilometre per hour বলি আমরা, সেখানে আমরা কী লিখতে পারি 20 কিলোমিটার অ্যান আওয়ার। পরীক্ষায় যদি এরকম থাকে কী লিখবো? পার তো আর আমরা লিখতে পারবো না, ইচ তো আর আমরা লিখতে পারবো না আর্টিকেলে, আমাদেরকে কী লিখতে হবে? অ্যান আওয়ার, এ মান্থ, মানে প্রতি মাসে আমরা এত টাকা ইনকাম করি। প্রতি ঘন্টায় আমাদের গাড়ি সাইকেলের গতিবেগ কত? 20 কিলোমিটার। বোঝা গেল? এরকম হয়। এবার দেখো আমরা মুছে দিই এটা। ধরো এ লিটিল, এ, এটা কত নাম্বার রুলস হবে মনে নেই, যাই হোক, a little, a few, a lot of, এই ইউজগুলো দেখো, গ্রেট মেনি, মেনি, আমি এগুলো মুছে দিই, এগুলো উদাহরণ দেখাচ্ছি। Little, few, lot of, great many, many, এই শব্দগুলোর সাথে এ বা অ্যান, এগুলোর সাথে এই বসবে, অ্যান কোথাও বসবে না, এ এর ব্যবহার।
কিভাবে দেখো, এ লিটল ওয়াটার, যখন বলবো না এ লিটল ওয়াটার, অল্প জল, ওয়াটার আনকাউন্টেবল নাউন, সেই জন্য লিটল ব্যবহার করা হয়েছে। তার আগে এ বলছি, এ লিটল মানে কিন্তু অল্প, এ লিটল মানে কি বোঝাচ্ছে? অল্প। এ ফিউ বয়েজ, সাপোজ বললাম এ ফিউ বয়েজ মানে কি? ফিউ মানে অল্প, অল্প কিছু ছেলে মেয়ে। এই লিখলাম এ লট অফ বয়েজ, অনেক ছেলে মেয়ে। A great many, a great many boys, a great many লিখলাম বুকস, অনেক বই। Many a little makes a mickle, মানে কি জানো, এটা একটা প্রবাদ। দেখো কোথায় কি বসেছে এখানে, এখানে many a little makes a mickle, মানে বিন্দু বিন্দু জলে সিন্ধু সৃষ্টি, এটা একটা প্রবাদ। কিন্তু মেনির পরে কি বলেছে? A, many a little makes a mickle. কিন্তু দেখো এখানে বলেছে এ গ্রেট মেনি বুকস, এই কিন্তু প্লুরাল নাউন বসেছে, এখানে প্লুরাল নাউন বসেছে, কারণ কি হয়েছে? এ গ্রেট মেনি, এরকম হলে পরে প্লুরাল নাউন হয়। আগে কি হয়েছে? এ, এখানে কি বলেছে? মেনি এ, যখন মেনি এ হয়ে গেছে তখন একটা সিঙ্গুলার সাবজেক্ট হয়েছে। কি করে বুঝলাম? কারণ এখানে মেক্স বসেছে, একটা singular subject, makes a mickle একটা সিঙ্গুলার সাবজেক্ট হয়েছে। তো এরকম ধরনের ক্ষেত্রেও কিন্তু এ ব্যবহার করা হয়। এবার দেখো এ লিটল মানে অল্প, এ ফিউ মানে অল্প, পার্থক্যটা কোথায়? এ লিটল মানে হচ্ছে যেটা কাউন্ট করা, আনকাউন্টেবল, যেটাকে কাউন্ট করা যায় না, COUNT, uncountable, uncountable যেটাকে কাউন্ট করা যায় না, যেমন ওয়াটারকে আমরা কাউন্ট করতে পারি, আনকাউন্টেবল নাউন, সেক্ষেত্রে লিটল ব্যবহার করব। আর ফিউ কোথায় ব্যবহার করব? যেটা কাউন্ট করা যায়, যেটাকে কাউন্ট করা যায়। কাউন্টেবলের ক্ষেত্রে আমরা ফিউ ইউজ করবো, আনকাউন্টেবলের ক্ষেত্রে লিটল ইউজ করবো। আর এ লিটল আর এ ফিউ, আর শুধু লিটল আর শুধু ফিউর মধ্যে পার্থক্য, এখানে আমি শুধু লিটল লিখি, LITTLE little, আর শুধু ফিউ লিখি, তাহলেও তো অল্প। পার্থক্যটা কোথায়? যখন আমরা এ জুড়ে দেবো আর্টিকেল, তখন বোঝাবে অল্প হলেও সেটা দিয়ে কাজ চলে যাওয়ার মতো। কিন্তু যদি আমরা বলি শুধু লিটল, তার মানে অল্প, এতটাই অল্প যেটাতে আমাদের কাজ মিটবে না, প্রয়োজনের তুলনায়ও কম অল্প হলে শুধু লিটিল প্রয়োজন মিটে যাবে, তবু অল্প, সেটা এ লিটিল। সেরকমই ফিউ অল্প যেটা প্রয়োজন মিটছে না, এ ফিউ অল্প হলেও সেটা প্রয়োজন মিটে যাচ্ছে। তো মোটামুটি a an the এর উপরে এটুকুই। এরপরও যদি তোমাদের কোনো ডাউট থাকে তোমরা কমেন্টে জানাতে পারো, ঠিক আছে? article a an the এর উপরে আজকে ডিসকাস করলাম এই ভিডিওতে। এই ভিডিওটা আর লম্বা করবো না, এরপরে আমরা article the এর উপরে একটা আলাদা ভিডিও করবো, সেটাও এরকমই একটা ভিডিও হবে দি এর উপরে, যেখানে সমস্ত দি এর টোটাল ডিটেলস থাকবে, ঠিক আছে? ঠিক আছে, তো চলো আপাতত এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.